বয়স মাত্র 15, প্রথাগত শিক্ষা নয়, হোম স্কুলিং বেছে নিয়েছেন অভিষেক চট্টোপাধ্যায়ের কন্যা সাইনা, মানে কনে দেখা আলোর লাজু। পড়াশুনো করছে কেমব্রিজ বোর্ডের অধীনে। বাবা অভিষেক চট্টোপাধ্যায়ের পদচিহ্ন অনুসরণ করেই অভিনয়ের দুনিয়ায় পা দিয়েছে তার মেয়ে ডল মানে সাইনা চট্টোপাধ্যায়। এই কিশোরী ছোট পর্দার কেরিয়ার শুরু করেছিলেন অনুরাগের ছোঁয়ার রূপা হিসেবে। সেই অধ্যায় এখন ইতি পড়েছে। এখন তিনি জি বাংলার কনে দেখা আলোয় লিডিং লেডি। লাজুবন্তী ওরফে লাজু হিসেবে দর্শক মনে জায়গা করে নিয়েছেন অভিষেক তনয়া। নেপোকিড শব্দে আপত্তি নেই সাইনার। সবে 15 বছর বয়স সাইনার। প্রথম ধারাবাহিকেই দর্শক ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন তাকে। ছোট থেকেই তার অভিনেত্রী হওয়ার ইচ্ছাই ছিল, সেই মতো করে নিজেকে তৈরিও করেছে সাইনা। তবে পড়াশুনো নিয়েও ভীষণ সিরিয়াস সে। ক্লাস 10-এর পড়াশুনোর চাপ, সঙ্গে শুটিং দুটোই সামাল দিতে হিমশিম খাচ্ছিল সাইনা। তাই মাস কয়েক আগে প্রথাগত স্কুল ছেড়ে এই মুহূর্তে হোম স্কুলিংয়ের সিদ্ধান্ত নিয়েছেন তার মা সংযুক্তা। আগামী ফেব্রুয়ারিতেই ক্লাস 10-এর বোর্ডের এক্সাম, শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত সে। 14 ঘন্টা শুটিং সামলে পড়াশুনো সহজ নয়, তাই শটের ফাঁকে স্ক্রিপ্ট মুখস্থ করার পাশাপাশি বই আর ট্যাবলেট নিয়ে চলে পড়াশোনা। সোমবার নিজের সোশ্যাল মিডিয়ার দেওয়ালে তেমন কিছু মুহূর্তের ঝলক শেয়ার করে নিয়েছেন সাইনা। ক্যাপশনে লেখা, লাজবন্তী চরিত্রে অভিনয়ের সঙ্গে সঙ্গে পড়াশোনাও করছি IGCS পরীক্ষার জন্য। আমাদের জীবনে কিছু সমান্তরাল কার্যক্রম তো থাকেই, একই সঙ্গে প্রিমিয়ার দর্শক দেওয়া, আবার পরীক্ষার ভূত ঘাড়ে চাপা।
ঠিক যেমন
এর আগে সাইনার মা সংযুক্তা জানিয়েছিলেন, মেয়ের ইচ্ছেতেই হোম স্কুলিংয়ের ব্যবস্থা করেছেন তিনি। হোম স্কুলিং প্রথাগত শিক্ষার চেয়ে বেশি খরচ সাপেক্ষ, তবে মেয়ের ইচ্ছেকেই এগিয়ে রেখেছেন তিনি। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।